তো প্রিয় দর্শক, গুড নিউজ দেখতে পাচ্ছেন, নসিপুর লাইন তার লাগানোর কাজ শুরু হয়েছে। পাচ্ছেন নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট একদম তার লাগানো শুরু। আর এদিকে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে কুর্মিতলা রেলগেট পার করে murshidabad রেল স্টেশনের দিকে যাচ্ছে। চলছে ইলেকট্রিক পোলে তার লাগানোর কাজ, দ্রুততার সঙ্গে চলছে কাজ। murshidabad পর্যন্ত প্রায় কমপ্লিটের মুখে। তার লাগানোর কাজ চলছে দেখতে পাচ্ছেন। এই যে কয়েল টলিতে করে নিয়ে একদম কিভাবে দেখতে পাচ্ছেন, এই যে তার তারকে লাগানোর কাজ একদম দ্রুততার সঙ্গে লাইনের বিভিন্ন কাজকর্ম চলছে। যে কিভাবে টেনে এই যে ওপরের দিকে তুলে দেওয়া হলো দেখতে পাচ্ছেন, একদম সুন্দরভাবে একদমই উপরের দিকে দেখতে পাচ্ছেন কিভাবে একদমই সেই পোল, সেই পোলের কাছে যে পুরো টলিতে করে যে কয়েল একদম নিয়ে আসা হয়েছে, এদিকে টানা হচ্ছে যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আবারও কিন্তু দ্বিতীয় তার লাগানো হচ্ছে। ওপরের প্রথমটা লাগানো হয়ে গেছে, এবার দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন এখানে পুরো সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হবে। যেই তার কিন্তু একদম রেলের পেন্টোর সঙ্গে ঠেকবে সেই নিচে। তো বন্ধুগণ চলছে কাজ নসিপুর লাইন কুর্মিতলা রেলগেটের কাছে, এখান থেকে তার লাগানো শুরু হয়ে গেছে। চলছে ট্যাম্পিং মেশিনেরও কাজ, পাশ থেকে রানাঘাট লোকাল ছুটে আসছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে সেই নিচের তারটাকে লাগানো চলছে। ওই ওপরে কিন্তু প্রথমটা লাগানো কমপ্লিট, তারপরে এই মুহূর্তে নিচের তারটা যে একদম পেন্ট দেখতে পাচ্ছেন কি কিভাবে একদম সেই পেন্টো ঠেকবে সেই সেকেন্ড তার তারকে কিন্তু টানা হচ্ছে। অসাধারণ কাজ চলছে দ্রুত গতিতে দেখতে পাচ্ছেন। ফাইনালি গুড নিউজ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন নসিপুর লাইনের সমস্ত ইলেকট্রিক ওয়েচি পোলে যে ক্যান্টিলিভার আর ইনসুলেটর লাগানো চলছিল, একদম গুড নিউজ দেখতে পাচ্ছেন পুরো তার লাগানোর কাজও শুরু হয়ে গেছে। ওই নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট একদম তার লাগানো শুরু। আর এদিকে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে কুর্মিতলা রেলগেট পার করে murshidabad রেল স্টেশনের দিকে যাচ্ছে। এইভাবে কিন্তু দ্রুত গাড়ি চলবে এই লাইনেও। দেখতে পাবেন এই নতুন লাইনে কিভাবে একদম দ্রুত তার লাগানোর কাজ শুরু হয়ে গেল, সঙ্গে একদম পাশ থেকে গাড়ি ছুটছে। এই লাইনও দ্রুত কিন্তু ট্রেন চলাচল দেখতেই পাবেন, একদম তার কতটা দ্রুত লাগানো হচ্ছে দেখতেই পাচ্ছেন। তার লাগিয়ে একদম রেডি চলছে ইলেকট্রিক পোলে তার লাগানোর কাজ, দ্রুততার সঙ্গে চলছে কাজ। murshidabad পর্যন্ত প্রায় কমপ্লিটের মুখে শুরু হয়ে যাবে নসিপুর রেল ব্রিজের দিকে ইলেকট্রিক পোলের সমস্ত গোড়াতে একদম যে জাম করে পোলকে রেডি করে একদমই সেই পোলের ইনসুলেটার ওয়েচি লাগানোর কাজ চলছিল। তারপর এখন মানে ইনসুলেটার এবং সেই পুরো ক্যান্টিলিভার লাগানো হচ্ছিল। তারপর এখন দেখতেই পাচ্ছেন সেই তার তারকে কিন্তু ইনস্টল করা চলছে, একদম দ্রুত গতিতে কাজ হচ্ছে, দুমদাম গতিতে। তো প্রিয় দর্শক গুড নিউজ দেখতে পাচ্ছেন নসিপুর লাইন তার লাগানোর কাজ শুরু। ওয়েচি পোলের গোড়াতে জাম করে কিভাবে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ইলেকট্রিক পোল, পোলের সঙ্গে যে তার তার লাগানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তার লাগানো চলছে লাইনে একদমই কুর্মিতলা রেলগেট থেকে murshidabad সাইড পর্যন্ত এদিকে পুরো তার লাগানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেল।
বন্ধুগণ, তার লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই যে কয়েল ট্রলিতে করে নিয়ে একদম কিভাবে দেখতে পাচ্ছেন এই যে তার তারকে লাগানোর কাজ একদম দ্রুততার সঙ্গে লাইনের বিভিন্ন কাজকর্ম চলছে। তো দেখতে পাচ্ছেন এদিকে কমপ্লিট হয়ে গেল কাজ, একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছে পুরো কুর্মিতলা রেলগেট। কুর্মিতলা রেলগেট থেকে সোজা murshidabad রেল স্টেশনের এই পর্যন্ত কমপ্লিট করে দিয়ে এখন কুর্মিতলা রেলগেট, কুর্মিতলা রেলগেট পার করে চলে যাবে ডাইরেক্ট একদম নসিপুর রেল ব্রিজের দিকে। সেদিকে চলবে তার লাগানোর কাজ, দুমদাম চলছে গতিতে কাজ, খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। তারও লাগানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেল, বুঝতে পারছেন আর কতদিন সময়। বন্ধুগণ, চলছে সেই একদমই তারকে ওঠানোর কাজ, একদমই সেই টেনে তারকে উপরের দিকে উঠিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ক্যান্টিলিভার আর যে ইনসুলেটর, তার সঙ্গে এই যে তারকে লাগিয়ে দেওয়ার জন্য একদম রেডি। দেখতে পাচ্ছেন কীভাবে নিচে রশি দিয়ে টেনে একদমই উপরে ওঠানো হলো, উঠিয়ে কিন্তু একদম সেই তারকে ফিটিংসের কাজ হবে। এইভাবে একদম সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে। ওইদিকে পুরো উপরে উঠিয়ে দেওয়া হলো, মানে এইরকমভাবে পুরো ব্রিজ পর্যন্ত তার লাগিয়ে দেওয়ার পরে সেই পুরো লিভারের মাধ্যমে টান করে তারকে স্ট্রেট করে দেওয়া হবে। ওই সামনেও দেখতে পাচ্ছেন একদম লাইন দিয়ে সমস্ত জায়গায় যে তারকে দ্রুত লাগিয়ে দেওয়ার কাজ চলছে। অসাধারণ দেখতে পাচ্ছেন তারকে ওই যে কীভাবে টেনে এই যে ওপরের দিকে তুলে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে একদমই উপরের দিকে কিভাবে তুলে দেওয়া হচ্ছে। তুলে দিয়ে পুরো একদম এই টান করা হবে, এইভাবে লাইন দিয়ে পুরো সমস্ত তারকে এরকমভাবে ওপরের দিকে তোলার কাজ চলছে। তো এখন এই মুহূর্তে কুর্মিতলা রেলগেটের পার করে এসে প্রায় চারশো মিটার এদিকে কালভার্ট, কালভার্টের কাছে এখানে তারকে তোলার কাজ চলছে। তারকে তুলে দেওয়া হচ্ছে ওপরে, দেখতে পাচ্ছেন তার একদম তুলে ওপরে লাইন, পুরো সেই লাইনে পুরো তারকে কীভাবে যে দেখতে পাচ্ছেন তোলা হচ্ছে, রোপ রশি দিয়ে তারকে একদম ওপরের দিকে তুলে দেওয়া। এর পরবর্তী টাইমে কিন্তু সেই ফিঙ্গার এবং নিচের যে তারটা যে সেই তারটাও কিন্তু চলে আসবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওপরে পুরো সেই তার, তারের কাজ কিন্তু একদম চলছে এই মুহূর্তে। বন্ধুগণ, চলছে লাইনে তার ফিটিংসের কাজ, দেখতে পাচ্ছেন এই যে লাইন কুর্মিতলা রেলগেট পার করে murshidabad এর দিকে যাবে, আর অপোজিটে লেফট সাইডে দেখতে পাচ্ছেন Lalgola Sealdah main line. Kurmitola rail gate, rail gate থেকে মুর্শি নসিপুর রেল ব্রিজের দিকে আসতে এদিকে পাঁচশো মিটার। তো এইদিকে এসে কিন্তু এই সাইডে যে যেমন তার লাগানো চলছে আপনারা দেখতেই পাচ্ছেন, সঙ্গে পাশাপাশি যে এদিকে কাজও চলছে, যেমন নসিপুর ব্রিজের কাছে সেই কিলোমিটার নাম্বার, তাই তো নাকি দাদা? কিলোমিটার নাম্বার, সেই যে পোস্টগুলো আর কি থাকে, তো সেই রকমই পোস্ট এখানে পুরো ফাউন্ডেশন করা হচ্ছে। ফাউন্ডেশন করে রেডি করে কিন্তু একদম সেখানে বসানো হবে। সেই যে পুরো কংক্রিটের প্লেট দেখতে পাচ্ছেন ওখানে আছে, এই কংক্রিটের প্লেটগুলো ওখানে বসিয়ে দিয়ে তারপরে রং করে পুরো সুন্দরভাবে লেখা থাকবে নাম্বার, দেখতে পাবেন সেই কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন তার লাগানো অলরেডি চলছে। লোকেশনটা খুব কাছাকাছি সেই পয়েন্টের কাছে, মানে আর কি সেই যে সিগন্যাল পোল, সেই পোলের নিয়ারেস্ট। আর এদিকে পাথর নিয়ে আবারও মিডিলে দেওয়া, বিভিন্ন সাইডে দেওয়ার কাজ চলছে, কারণ আবারও এক রাউন্ড ট্যাম্পিং এই লাইনের ওপর দিয়ে হবে, সেই কারণে কিন্তু একদমই সেই কাজ দ্রুততার সঙ্গে চলছে। দেখতে পাচ্ছেন কিভাবে একদমই সেই পোল, সেই পোলের কাছে যে পুরো ট্রলিতে করে যে কয়েল একদম নিয়ে আসা হয়েছে, এদিকে টানা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন।
একদমই সেই পুরো কুর্মিতলা রেলগেট থেকে এই পর্যন্ত একদম একটা তারকে কিভাবে টানা হচ্ছে দেখতে পাচ্ছেন। পাচ্ছেন কিভাবে লিভারের মাধ্যমে টানা হচ্ছে এখানে। আর এই লিভার টান করে করে ধীরে ধীরে তার একদম সামনের দিকে টান হচ্ছে। এই লিভার লিভার দিয়ে টানা চলছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের যে রোপ, এই যে ওইছি তার, সে তার চলে এসেছে দেখতে পাচ্ছেন গাড়িতে করে। একদম ওপরেরটা তো লাগানো হলো, আপনারা অলরেডি দেখলেন ওপরেরটা কিভাবে লাগিয়ে দেওয়া হয়েছে কমপ্লিট করে। এখন এই মুহূর্তে সেই নিচের যে তার, যেটা কিন্তু রেলের সেই পেন্টোর সঙ্গে ঠেকবে, ঠিক সেই তার এখন এটা ইনস্টল করা হবে এখানে। তো সেই তারও কিন্তু এখানে চলে এসেছে। এবার সেই তারকে আনলোডিং করিয়ে তারপরে তার লাইনের কাজ করবে, টানানো হবে, দেখতে পাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আবারও কিন্তু দ্বিতীয় তার লাগানো হচ্ছে। ওপরের প্রথমটা লাগানো হয়ে গেছে, এবার দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন এখানে পুরো সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হবে। যেই তার কিন্তু একদম রেলের পেন্টোর সঙ্গে ঠেকবে, সেই নিচের তারটাকে এখন ইনস্টল করা হচ্ছে সুন্দর পদ্ধতিতে, দেখতে পাবেন। সঙ্গে থাকুন, একদমই সমস্ত কাজের আপডেট আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুগণ চলছে কাজ নসিপুর লাইন কুর্মিতলা রেলগেটের কাছে, এখান থেকে তার লাগানো শুরু হয়ে গেছে। চলছে ট্যাম্পিং মেশিনেরও কাজ, পাশ থেকে রানাঘাট লোকাল ছুটে আসছে, দেখতে পাচ্ছেন। একদমই অসাধারণ দৃশ্য, কিভাবে লাইনে তার লাগানো হচ্ছে। নসিপুর লাইনে ট্রেন যখন এই পেন্টোর সঙ্গে ঠেকবে, ঠিক সেই সেকেন্ড তার নিচে সেটা কিন্তু লাগানো চলছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে একদম লাইন, সেই লাইনের পুরো যে সেকেন্ড পেন্টো, যেটা মানে রেলের পেন্টো যেটা আর কি সেকেন্ড তার, যে নিচের তার, সেই তারের সঙ্গে ঠেকে থাকবে, ঠিক সেই তার কিন্তু এখানে সুন্দরভাবে রেডি করার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। একদম সেই তার কিভাবে নিচের তারটাকেও লাগানো চলছে। নেক্সট টাইম এরপরে কিন্তু টিআরডি সেই গাড়ি আসবে, এসে কিন্তু পুরো সমস্ত সাজানোর কাজ যে কিভাবে করতে হয় সেগুলো করবে। তার আগে সেকেন্ড তারকে ঝুলিয়ে দেওয়ার কাজ কিন্তু এইভাবে করা হচ্ছে। বন্ধুগণ এই মুহূর্তে পুরো দেখতে পাচ্ছেন একদমই সেই লাইনে প্রথমের ওপরে তারটা লাগানো কমপ্লিট হয়েছে, নিচেরটা লাগানোর জন্য কিন্তু যে ইলেকট্রিক প্যান্টো গাড়ির রেলের প্যান্টো যেই গাড়ি মানে তার থেকে কিন্তু একদম নেবে ইলেকট্রিক, তো সেই তার কিন্তু এখন লাগানোর কাজ চলছে। ওই যে দেখতে পাচ্ছেন ট্রলির ট্রলির মতো ওখানে একদম লিভার রয়েছে, সেই তাতে করে কিন্তু একদম কিভাবে ওপরে কাজ করছে দাদারা। এখন অসাধারণ কাজ চলছে লাইনে, এইভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওই যে সিগন্যাল, সিগন্যালের কাছে ওই পর্যন্ত কাজটা হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন সেই তার এই পর্যন্ত তারকে লাগিয়ে দেওয়া হবে। আর অসাধারণ কাজ, সঙ্গে কি কঠিন তার যেটা পেন্টোর সঙ্গে লেগে থাকে সে তার দেখতে পাচ্ছেন এখানে চলছে তাকে কাটা, একদমই মজবুত তার,
দুই দিকে বাঘ কাটো খানে কাটো না খান
একদমই
ওপরে না তুলে
দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে সেই নিচের তারটাকে লাগানো চলছে, ওই ওপরে কিন্তু প্রথমটা লাগানো কমপ্লিট, তারপরে এই মুহূর্তে নিচের তারটা যে একদম পেন্টো যেই তারের সঙ্গে ঠেকবে সেই তার, ওই তারকে লাগানো হচ্ছে। আর সামনে ওখানে দেখতে পাচ্ছেন। তো দর্শক এই যে নিচের তারকে কিভাবে টানা হচ্ছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি কিভাবে একদম সেই পেন্টো ঠেকবে সেই সেকেন্ড তার তারকে কিন্তু টানা হচ্ছে। অসাধারণ কাজ চলছে দ্রুত গতিতে, দারুণ গতিতে কাজ চলছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কাজের গতি, একদম অসাধারণ কাজ চলছে। দেখতে পাচ্ছেন কিভাবে একদম সামনে যে দ্রুত গতিতে সেই তারকে টেনে শার্ট করা হচ্ছে। অসাধারণ কাজ হচ্ছে। সাইড থেকে প্রচুর মাটি দেখতে পাচ্ছেন নিয়ে ওই সাইড থেকে বেড়ে দেওয়া হচ্ছে, একদম দ্রুত কাজ চলছে লাইনে। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সেই তারকে কিভাবে রেডি করা, এবং এখানে ওই যে যে তার কি নিয়ে আসলো সেই তার আবারও কিন্তু তার গন্তব্যে পৌঁছবে পরবর্তী টাইমে, এদিক থেকে ব্রিজ পর্যন্ত হবে দেখতে পাচ্ছেন। সে ওই যে পুরো লিভারের মাধ্যমে ওই যে তারকে টান করা হচ্ছে কিভাবে, ওই যে তারকে টেনে একদম টান করে দিয়ে দেওয়া হবে, পুরো একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে কাজ। আর সঙ্গে টানা পোল, এই যে এই সমস্ত পোলগুলো এই কারণেই করা হয়েছে দেখতে পাচ্ছেন।